রেমালের জেরে ব্যাহত মেট্রো পরিষেবা, পার্ক স্ট্রিটের ট্র্যাকে মেট্রো ট্র্যাকে জল জমেছে আর সেই কারণে কিন্তু ব্যাহত মেট্রো পরিষেবা। এই নিয়ে আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, রেমালের জেরে মেট্রো পরিষেবা ব্যাহত, পার্ক স্ট্রিটের ট্র্যাকে জল জমেছে, মেট্রোর তরফে কি জানানো হচ্ছে, জল বের করার কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, সকাল সাতটা বাহান্ন থেকে পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়নি, তবে আংশিক পরিষেবা চালানো হলেও পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের ভেতরের যে জলছবি দেখতে পাওয়া যাচ্ছে তা দেখে মনে হচ্ছে শহর কলকাতার কোনো রাস্তা, তবে একেবারেই নয়। মেট্রো স্টেশনের ভেতরে যাওয়ার যে অংশ, অর্থাৎ একেবারে সাবওয়ে দিয়ে ভেতরে যে পোর্শনটা দেখা যাচ্ছে জল, সেখানে জল ভর্তি এবং ভেতর দিয়ে পাইপ দিয়ে কিন্তু জল ক্রমাগত প্রবেশ করছে। সেক্ষেত্রে পুরো ট্র্যাক বেড একেবারে জলের তলায়, যার জন্য সম্পূর্ণ মেট্রো পরিষেবা ব্যাহত হয়ে রয়েছে। এই মুহূর্তে দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক এবং অপরদিকে কবি সুভাষ থেকে টালিগঞ্জ অর্থাৎ মহানায়ক উত্তম কুমার পর্যন্ত পরিষেবা চালানো হচ্ছে। জল বের করার জন্য ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বেশ কিছুটা সময় সাপেক্ষ বিষয় বলে মনে করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। তবে বলাই যায় যে কর্মব্যস্ত দিনে রেমালের দুর্যোগে পড়েছে কলকাতা মেট্রো এবং তার জেরে সাধারণ যাত্রীরা যথেষ্ট মাত্রায় অসুবিধার সম্মুখীন হচ্ছেন, কারণ শহরের মধ্যবর্তী অংশের সঙ্গে একেবারে মেট্রো পরিষেবা বিচ্ছিন্ন হয়ে রয়েছে।
ধন্যবাদ তোমায় শাশ্বতী। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। রেমালের জেরে ব্যাহত মেট্রো পরিষেবা, পার্ক স্ট্রিটের ট্র্যাকে মেট্রো ট্র্যাকে জল জমে যাওয়ার কারণে কিন্তু বিঘ্নিত মেট্রো পরিষেবা। অন্যদিকে সাধারণ যাত্রীরা তারাও কিন্তু দুর্ভোগের শিকার হয়েছে। দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক পর্যন্ত চলছে মেট্রো। পার্ক স্ট্রিটে মেট্রো ট্র্যাকে জল জমে যাওয়ার কারণে সেখান থেকে মেট্রো চলাচল করা সম্ভব হচ্ছে না। কবি সুভাষ থেকে টালিগঞ্জ পর্যন্ত চলছে মেট্রো। রেমালের জেরে ব্যাহত মেট্রো পরিষেবা, পার্ক স্ট্রিটে মেট্রো ট্র্যাকে জল জমে গিয়েছে রেমালের কারণেই এই জল, আর সেই কারণেই কিন্তু বিঘ্নিত হচ্ছে মেট্রো পরিষেবা। সাধারণ যাত্রী যারা রয়েছে তারা কিন্তু দুর্ভোগে পড়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক মিত্র, পূর্ব রেলের সিপিআরও। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। পার্ক স্ট্রিটের মেট্রো ট্র্যাকে জল জমে রয়েছে, যার জন্য যাত্রীরা তারা দুর্ভোগে পড়ে রয়েছে। এই জল জমে থাকার বিষয় কতক্ষণে স্বাভাবিক হতে চলেছে?
দেখুন, এই জল স্বাভাবিক তো খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি আমরা। এই জলটা কেন জমেছে সেটা প্রথমে জানা দরকার। জলটা জমেছে মেনলি হলো আপনার যে ময়দান ব্রিগেড এই জায়গাটায় আমাদের দেখবেন জলটা জমে গেছে, স্ট্যাক হয়ে গেছে এবং জলটা সোক করে নিচে নামছে। কলকাতা শহরে তো কাল রাত থেকে বৃষ্টির ফলে জলটা তো একদম পুরো একটা জায়গায় স্টাক হয়ে গেছে, সেই জলটা আস্তে আস্তে নিচে নামছে, তার ফলে পার্ক স্ট্রিট স্টেশনে জলটা ঢুকে গেছে। এই জলটা সোক করে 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 পার্ক স্ট্রিট স্টেশন ঢুকে গেছে এবং যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, কোনো বিপদ না হয়, সেই কথা মাথায় রেখে আমরা মেট্রো পরিষেবা পার্ক স্ট্রিটে বন্ধ রেখেছি আপাতত। খুব শীঘ্রই আমরা চালু করে দেবো বলে আমরা আশা রাখি।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কৌশিক মিত্র, পূর্ব রেলের সিপিআরও। আরও একবার জানিয়ে রাখি, মেট্রো পরিষেবা পার্ক স্ট্রিটে এখন ব্যাহত রয়েছে। রেমালের জেরেই ব্যাহত মেট্রো পরিষেবা। পার্ক স্ট্রিটের ট্র্যাকে জল জমার কারণে মেট্রো পরিষেবা ব্যাহত। পার্ক স্ট্রিটের ট্র্যাকে জল, আর সেই কারণেই ব্যাহত মেট্রো পরিষেবা।